হ্যালো ভিউয়ার্স, চলুন জেনে নেওয়া যাক রুমাইয়া নামের অর্থ কী। রুমাইয়া নামের প্রথম অক্ষর র। রুমাইয়া নামটি মেয়েদের নাম। রুমাইয়া নামের বাংলা অর্থ নিরীহ, নিরপরাধ, বিশুদ্ধ, নিষ্পাপ ইত্যাদি। এই নামটি মূলত বাংলাদেশে প্রচলিত আছে। রুমাইয়া নামের ইংরেজি বানান R U M A I Y A. Rumaiya নামটি একটি আধুনিক নাম। রুমাইয়া নামটি একটি ইসলামিক নাম। চলুন এবার দেখি রুমাইয়া যুক্ত কিছু নাম। রুমাইয়া রহমান, সাজেদা আফরিন রুমাইয়া, রুমাইয়া সুলতানা, মারুফা জাহান রুমাইয়া, রুমাইয়া আক্তার, রুমায়া জাহান মিম, রুমায়া তাবাসসুম। এমন আরও ভিডিও পেতে সাথেই থাকুন। ধন্যবাদ।